হ্যাঁ, পর্দা বলে আলহামদুলিল্লাহ আবার করবো, এরকম আবার কমাবো, অসুবিধা নেই।
আমাদের আকরাম ভাইয়ের দোকানে এবং জি
হোঙ্গে হাম খারাপ,
আমি ধার দিতেছি, ওদের থেকে জিজ্ঞেস করেন কেমন ধার হয়।
অন্য অন্য দোকানের গোস্ত নিলেও কম দামে, কিন্তু গোস্ত ভালো না, একটুও স্বাদ নাই।
ভালো লাগে না,
তার লস হবে, আমার কেন লস হবে ভাই?
আপনি লস করবেন না।
আমাকে বাদ না, আমি লস। আরে পাঁচশো,
ক্যা হোঙ্গে হাম খারাপ, জমানা খরাব হ্যায়, জমানা খরাব হ্যায়, और इस पे बेशबाब, जमाना खराब है, जमाना खराब है, निकलो ना बेनकाब, जमाना खराब है, जमाना खराब है।
জবাব নেই, জবাব নেই। क्या बात है भाई, आज जमाना खराब है। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। পঞ্চাশ টাকা দেন, এ পাঁচশো টাকার চর্বি টাকা না,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
খুচরা চর্বি বেচছে না এটা।
আজ ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু আজকে সেই আমাদের আকরাম ভাইয়ের দোকানে এবং যে মায়াবী যে অ্যালবিনোটি আছে সেই মায়াবী অ্যালবিনোটা কিন্তু দেখতে আসছি এবং সাথে কিন্তু একটি গরুও কিন্তু দেখতে পাচ্ছি, বিশাল সাইজের একটা গরু কিন্তু দেখা যাচ্ছে।
আজ মামুন ভাই গানা গা দিস, জবাব নেই। क्या হোঙ্গে হাম খারাপ, জমানা খারাপ। देख लीजिए, घूर के देख लीजिए मामून भाई भी घूर पूरा जगह घूर के देख लीजिए कैसा खराबी कहाँ पर है।
দর্শক, আজকে কিন্তু সেই বৃহস্পতিবার এবং আকরাম ভাইয়ের দোকানে কিন্তু একদম মধ্য দুপুরের সময়।
এই আর ছাড়ি ছুরি আছে মনে হয়, সব উঠে দেন।
আকরাম ভাই কেমন আছেন? বেচা বিক্রি কেমন হলো?
পনেরোশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো উনপঞ্চাশশো, একশো কম, একশো কম,
আচ্ছা, আপনি আগে হিসাব করেন।
ষাট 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 মাংস একশো কম পাঁচ হাজার বেচা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর,
কিলে এটা দেবেন, এটা কিলে দেবেন? পাগল হয়েছে নাকি? আমি এখানে আসে না, রেওয়াজ লাগবো না? রেওয়াজ রেওয়াজ সব দিয়া দিলে কেমনে বেচুম কার কাছে?
বাহ, হয়ে গেল।
হয়ে গেল।
আকরাম ভাই, গরু আছে কয়টা জবাই হইলো, কি পরিমাণ হইলো একটু জানান তথ্য আমাদেরকে।
গরু তিনটা হলো, ইয়াস দেন এখন পর্যন্ত আছি কটা, দুইটা বাজা, দুইটার কাছাকাছি, এই আড়াইটা আড়াইটা বাজে গেছে।
তিনটা হলো, মাশাল্লাহ। দুইটা বাজে, দুইটা আড়াইটা বেজে গেছে। যাক দর্শক, আড়াইটার সময় কিন্তু একদম আকরাম ভাইয়ের দোকানে এবং দেখতে পাচ্ছেন যে রসে ভরা না, রসে ভরা মাংস কিন্তু আর জি
রসে ভরা, রসে ভরা। আজকে এক ভাই আসছিল সাতটা বাজে, আমি না আসলে গুস্তই নিব না, বিশ কেজি গুস্ত নিল। পরে আমি বাবুর স্কুল না দিয়ে আর ডাইরেক্ট এলাম দোকানে, ওনাকে গোস দিলাম।
তাই, যাক মাশাল্লাহ,
এক কেজি রেওয়াজ ছিল, রেওয়াজ এক কেজির একটু কম ওনার ফালা দিয়ে গেছে, কিন্তু এটা এটা দিও না, অসুবিধা নেই।
জি
আডি কম ছিল, খালি গোস, টাক্কা গোস ছিল না, গোস বেশি ছিল, আডি কম ছিল।
শুধু গোছ ছিল। আজকে কি চাপাইয়ের কোনো গরু জবাই হয়েছে কিনা আকরাম ভাই? ইয়া রাজশাহী, রাজশাহীর কোনটা আজকে জবাই হয়েছে?
উনি ওনাকে দিছে রাজশাহী গরু, রাজশাহীর একটা ছিল বড় সাইজ, বড় সাইজ একটু কম, এক লাখ পঁচিশ যেটা পড়ছিল।
আচ্ছা, এটা কেমন কি মাংস পাইলেন বা ওজনের?
ওটা ওজন হলে চার মন পাকা হয়েছে,
চার মণ পাকা হয়েছে।
চার মন চার কেজি, রেওয়াজ বেড়ে গেছে, চার রেওয়াজ বেড়ে গেছে। পেচাক, এই যে এই যে
যাক ঠিক আছে।
এটা চার কেজির উপরে বেড়ে গেছে।
আচ্ছা,
পাঙ্খা পুঙ্খা লে পাঁচ কেজি বাদ যাবে। ওজন যা আছে তাই কম, মিথ্যা কথা বলা লাভ আছে আমার?
তো লাভ না, লাভ নাই না,
কেউ নিয়ে নিবে, আমার লস হলে কি দিয়ে দিবে, আর লাভ হলে কি নিয়ে নিবে?
সঠিক কথা,
এটা কিসে, এটা কিসে?
সঠিক কথা বলেছেন আকরাম ভাই।
খালি ছাড়ি বললাম না, পাঁচ হাজার উপরে ছাড়ি বেচা যায় আল্লাহর রহমতে।
আজকের দিনের জন্য, আজকের দিনের ছাটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে ছাড়ি।
মাশাআল্লাহ।
চুরির গ্রাম পাইতেছেন, চুরি জাল দিতেছে। একদিন তো আপনি চুরি খাওয়াবো, চুরি আপনি নেশাতে আ যাবেন, যে চুরি খাইতে হেভি লাগে।
আমার নেশার দরকার নেই আকরাম ভাই।
খায় একদিন এক এক দুদিকটা খায়া দেখেন।
যাক দর্শক,
আজকে তো গান দিয়ে মন ভরে দিলেন। কালকা সুর তাল মে the ভাই আমরা
আকরাম ভাই অ্যালবিনোর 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 কি অবস্থা? অর্ডার কি চলছে কিনা?
Albino অর্ডার আছে, পা বেচা, বট বেচা।
অর্ডার আছে না? সব বেচা হয়ে গেছে।
আবার একজন পা জবরদস্তি এক মুরব্বী চাইছে, সামনে রান চাইছে, আমরা দিতে পারবো না। পা মগজ, পা মগজ আর সামনে রানের গোস অ্যালবিনোর,
সামনের রানকে আলাদা করে বিক্রি করতে পারছেন না?
মানে পা তো দিতে পারতাছি না, মগজ দিতে পারতাছি না, অর্ডার হয়ে গেছে, দিয়া দিচ্ছি। আসসালামু আলাইকুম, এই অর্ডার আবার। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি ভাই।
Albino,
হ্যাঁ
দর্শক অ্যালবিনোর অর্ডার কিন্তু চলছে এবং দেখতে পাচ্ছেন আছে কিন্তু
জি, Mirpur এগারো মহিষ। হ্যাঁ যাওয়া হবে তো
ধারাধারির কাজে কিন্তু আজকে আমাদের সেই
ভাই, মহিষের ভুড়ি হবে? এই মিয়া, মহিষের ভুড়ি হবে?
আমাদের ভাইয়ের নাম হলো মুকিম ভাই। মুকিম ভাই একটু মাইক্রোফোনটা নিয়ে আসতেছি।
কয় কেজি লাগবো? কয় কেজি?
আমরা এই ভিডিওতে আজকে মুকিম ভাইয়ের একটু ধারাধারি দেখাবো। আকরাম ভাই আপনি অর্ডার নিতে থাকেন।
আচ্ছা তিন কেজি রেখে না ওই মহিষ তিন কেজি রাখেন।
দর্শক দেখেন আছে কিন্তু আমাদের সেই মুকিম ভাইকে আপনারা চেনেন এবং মাইক্রোফোনটা দিলাম মুকিম ভাইকে।
কালকে আসবেন, সকাল সকাল আসবেন, কার চাপড়ি কত ধার আছে আপনি একটু।
জি জি, প্রমাণ প্রমাণ করে দিবেন।
হ্যাঁ
আপনি কি কাল্লু ভাইকে কিছু মিন করলেন?
আদু কাল্লু ভাই তো আমাকে সামনে বাচ্চা মানুষ।
হ্যাঁ, কাল্লু ভাইয়ের চাপাটি তো ভালো দার।
হ্যাঁ
হ্যাঁ
ধার তো হইবই, ধার তো থাকতে হবে একটু।
হ্যাঁ, বয়স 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 কম এই কারণে।
কালকে কালকে হ্যাঁ কালকে দেখবেন আয়া কে কিরকম কাটতাছে, কার কোপ কয়টা পড়তেছে, এইটা খেয়াল দেখবেন।
আচ্ছা জি, বাহ
তাহলে দর্শকদের দেখাইবেন যে কার চাপড়িতে কত ধার আছে, তাহলে না চাপ এই দর্শক বুঝবো, নাহলে তো বুঝবো না।
বাহ,
খালি ঘষলে তো হইব না, যখন আমরা কাটবো গোশটা ওই সময় দেখা যাবে যে কার চাপড়িতে কত ধার আছে, কাজ দেখতে হইব।
জি জি, বসলে হইব না। জি আচ্ছা,
আপনি তো ওই শুক্রবারে আসছেন দেরি করে, দেরি করে আসছেন, দেরি করে আসছেন না, এলে দেখাইতে পারেন নাই।
জি জি
একদম মেইন দোকানদারি যখন হবে সেই সময় আপনি আসবেন, আইসা দেখবেন কে।
জি। দর্শকে আড়াইটার সময় কিন্তু আকরাম ভাইয়ের দোকানে এক কাপ চা পেলাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে আজগর ভাই।
বুঝতে পারছেন?
জি
একদম ঠিক নয়টার দিকে আসবেন, নয়টার থেকে দশটা পর্যন্ত ভিডিও করবেন, এরপর দেখবেন, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে বুঝতে পারবেন যে কার চাপাটিতে কত ধার আছে।
এখন কি আপনি আমাদেরকে চাপাটিতে ধার দেওয়া দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা
এটা চাপাটি না, এটা চুরি আকরামের।
আজগর ভাই, মাথার মাংস বিক্রি এই একটু কি আছে আজকে? আচ্ছা, চার কেজির মতো হবে না? হ্যান্ডসাম গাই না? হ্যাঁ, নতুন হ্যান্ডসাম গাই।
আল্লাহু আকবার।
আকরাম ভাই ধন্যবাদ চায়ের জন্য। রং চা দিল খুশ।
হ্যাঁ কাস্টমার ওইদিকে করেন ভিডিও, তখন আমি এটা মারি।
দর্শক, আমরা কিন্তু সেই আমাদের মুকিম ভাইয়ের হাতের ধার দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করছি।
না না,
দেখুন শুরু কিন্তু হয়ে গেল। মুকিম ভাই রোদ্রের জন্য ঘুরায় বসলেন।
হ্যাঁ রয়েছে ওইদিকে,
আচ্ছা, ক্যামেরাটা একটু কালো আসতেছে, আমরা একটু অন্য দিক থেকে যেয়ে দেখি।
এইদিকে আছে, এই এই সাইডে আছে।
এই পাশে আসবো না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশ থেকে নিলেও হবে। রিক্সাওয়ালা ভাই মাংস নিচ্ছে, নিচ্ছে না, অসুবিধা নাই ভাই, নেক। কাস্টমারের মুখের হাসি বলে দিচ্ছে যে উনি অনেক।
এই চাপাটি আকরামে চালায়, আমি ধার দিতেছি, ওদের থেকে জিজ্ঞেস করেন কেমন ধার হয়, তাহলে বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ। মুকিম ভাই ঘাম পড়ছে
হ্যাঁ ঘাম তো পড়বো, ঘাম তো কালকে বাইর হইব।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতক্ষণ লাগে মুকিম ভাই আপনার ধারাইতে?
এই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
হুম,
শুধু বালু দিয়েই তো করছেন না?
শুধু বালু, শুধু আর কিছু না।
দর্শক, দেখালাম কিন্তু আপনাদেরকে আজকে আমাদের সেই মুকিম ভাইয়ের কাটিং। দেখুন পানি বালু এ দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সেই ধারাধারি হয়ে যাবে এবং এক একজনের ধারণার স্টাইল কিন্তু এক এক রকম। আমরা নাসিম ভাইয়েরটা আপনাদেরকে দেখালাম। আপনাকে ধন্যবাদ মুকিম ভাই ধারণা দেখানোর জন্য।
হ্যাঁ আচ্ছা,
এই ধার কয়দিন থাকবে?
দুই তিন দিন থাকবে।
দুই তিন দিন থাকবে না? আজকে আর কি কি ধার করবেন? এগুলো করবেন?
ওগুলো ধার হয়ে গেছে, এখন ওই চাপাটি ধার দিব, আকরামের চাপাটি ধার দিব, ওই যে এটা।
জি, এটা ধার দিবেন না কালকের জন্য?
হ্যাঁ কালকের জন্য।
ঠিক আছে, আপনি কাজ করেন মুকিম ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক দেখাচ্ছিলাম কিন্তু আমাদেরকে আজকে সেই আমাদের যে মুকিম ভাই, মুকিম ভাই কিন্তু হচ্ছে চাপাটি ধার দেখালাম। এক ভাই একটু মাংস নিলেন। ভাইজান আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন আপনি?
ভালো।
যাক, মাংস কত আমি ধরি অসুবিধা নেই, মাংস কতদিন ধরে নিচ্ছেন?
নিতেছি তো অনেকদিন যাবতই।
কেমন ওনার মাংসের কোয়ালিটি?
এর মাংস এক নম্বর, সলিড মাংস, খাইলে ইচ্ছা করে।
তাই? <laughs> আচ্ছা, ইচ্ছা করে। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি এই লাল মাইটটা।
লালমাটিয়া। আচ্ছা যাই হোক, আহ কেমন নিয়ে পোষায় মাংস? তো দাম একটু বেশি ওনার, এজন্যই আসেন না?
হ্যাঁ, গোস ভালো, হ্যাঁ এই জন্য আসি। ওদিকে তো ছয়শো বিশ টাকা কেজি গোস বেচে, কিন্তু নিলে খাইতে মন চায় না, পাকাইলে অন্যরকম স্বাদ লাগে না।
তাই
আর এটা পয়সা বেশি নিলেও ভালো, হুম স্বাদ লাগে।
ভালো লাগে। দু একজনকে কি রেকমেন্ড করবেন যে এনার দোকানের মাংসটা ভালো, নিতে পারেন?
হ্যাঁ
আমরা তো অনেক জায়গায় ভিডিও করি, যে কোনো দোকানে যাই আমরা চেষ্টা করি সবার, কারণ একটা জিনিস আমি বিলিভ করি যে যার যার কাস্টমার বেজ আলাদা। আপনি দূর থেকে আসছেন, আপনি একটা পেশার সাথে সংযুক্ত আছেন, এবং এই যে আপনি মাংসটা নিলেন এবং আপনি বলছেন যে আপনি খেয়ে তৃপ্তি পাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, অনেক বড় বিষয়।
হ্যাঁ খুবই ভালো। আর কিন্তু অন্য অন্য দোকানের গোস নিলেও কম দামে, কিন্তু গোস ভালো না, একটুও স্বাদ নাই।
ভালো লাগে না। ওনাকে কত বছর ধরে চেনেন?
এই তো পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর ধরেই মাংস নিচ্ছেন।
হুম
আচ্ছা যাক, আপনার জন্য শুভকামনা থাকলো, সাবধানে আপনার পেশার সাথে সংযুক্ত থাকবেন। আর এই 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 চাকাগুলো একটু পাতলা, এগুলো একটু ধীরে ধীরে চালাতে হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ হুম আস্তে আস্তে।
আপনি নিজেও হচ্ছে সেফ থাকবেন, অন্যকেও সেফ রাখবেন। ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম। দর্শক দেখাচ্ছিলাম কিন্তু আজকে আমাদের সেই আকরাম ভাইয়ের অ্যালবিনোর যে জবাই প্রক্রিয়া, কিছু ধারার বিষয় দেখালাম। আকরাম ভাই অ্যালবিনোর মাংস তো একটা ভিডিওতে কালকে হাটে বলেছিলেন আটশো পঞ্চাশ টাকা, এখন পর্যন্ত আপনি ঠিক আছেন, মনস্থির?
হুম দিয়ে দিই। আরে না ঠিক আছে, আরে আমার লস হবে না তো ভাই,
হ্যাঁ, চাপা চাপাটিটা একটু হাতে নেন, নিয়ে একটু বাড়ায় কমায় দেন আকরাম ভাই, কিচ্ছু কমায় দেন।
আমার লস হবে না। কি ছয়শো ছয়শো টাকা লাইভ ওজন আনছে আর নশো টাকার উপরে পড়ছে, তার লস হবে, আমার কেন লস হবে ভাই?
জি তাই আপনি লস করবেন না?
আমাকে বাদ না, আমি লস করবো না, আমি লস লাভ করতে দুইটাই রাজি আছি।
জি, মাঝে মধ্যে তো একটু জনগণের কথাও চিন্তা করেন, সবার কথাই চিন্তা করেন, ভালো করে দেন একটু।
আমি হ্যাঁ মাঝে মাঝে লস দিতে হবে, জনগণের চিন্তা করে ইনশাল্লাহ ভালোই করে দিই ভাই, সবাইকে ভালো করে। হ্যাঁ এমনি সবাই আসে না ভাই, না না কি লেগা ভাই, আমি কি মামলা খাম নাকি?
আমি তো ভাবছিলাম চাপাটিটা নিয়ে একটা কোপ দিবেন, বলবেন যে ভাই কিছু কমাই দিলাম যান। দর্শক আকরাম ভাই কিন্তু খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, আপনারা সবসময় জানেন যে উনি কিন্তু যেটা পারবেন না সেটা বলছেন না। আমি রিকোয়েস্ট করার দরকার রিকোয়েস্ট করেছি, এবং যারা এখানে মাংস নিতে আসেন আমরা ওনাদেরকেও বলি যে আপনারাও আকরাম ভাইকে বলবেন, যদি ওনার পর্তায় পড়ে।
হুম ও ভাই শীত আসলে হ্যাঁ কথা বলে আলহামদুলিল্লাহ আবার করবো, এরকম আবার কমাবো, অসুবিধা নেই। শীত আস শীত আসলে খেজুরের রস পড়ে না, রস, এই রসটা করে গরু গরুর শরীরে রস বের হবে আর খেজুরে যায় রস ঢুকবে।
জি জি ইয়া আল্লাহ,
গরু মানে পানি কম খাবে, রস কস কম হয়, ওখানে মাংস ঠিকই থাকে, হ্যাঁ মানে গোস্ত হালকা হয়ে যায়, গোস্ত শরীর রস কম থাকে।
মাংস মজা লাগে না তখন, হালকা হয়ে যায়। শীতকালে তো সবকিছু একটু বাতাসে আর্দ্রতা,
আবার শীতকালে কি হয়, মানে কম চর্বিওয়ালা গরু আনলেও চর্বি বেশি দেওয়া যায়, ওই সময় লস হয়।
তাই না?
সিরিয়াল সিরিয়ালে লস হইব, আবার আল্লাহ ঠিক করবো, এটা তো আছে।
দর্শক, সেই মায়াবী Albino নিয়ে কিন্তু আজকে কথা বলছিলাম আমরা, এবং দেখতে পাচ্ছেন যে সেই মায়াবী Albino কিন্তু একদম শুয়ে আছে বড় একটি গরুর সাথে। তো যারা ইতিমধ্যে অর্ডার করেননি আকরাম ভাইয়ের সেই মায়াবী অ্যালবিনোর, এটা কিন্তু একটা ভিডিও দিয়েছি যখন দাঁড়ানো অবস্থা ছিল গাবতলীতে, Pura Bangla টু পয়েন্ট ওতে আপনারা পাবেন এই ভিডিওটা। তো দর্শক, আমরা আজকের মতো কিন্তু এই জায়গাটা থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে মামু অনেক খুশি হয়েছে।